বিরতির পর আবারও আপনাদের স্বাগত। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ককবরক ভাষার বাংলা এবং রোমান উত্তরপত্র দেখার দাবিতে বুধবার গান্ধী মূর্তির পাদদেশে বিক্ষোভ প্রদর্শন করে টিএসএফ সমর্থকরা এবং পরবর্তী সময়ে তারা ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের কার্যালয়ে যাওয়ার সময় পুলিশ তাদের গতিরোধ করে। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ককবরক ভাষায় বাংলা এবং রোমান টিতে উত্তরপত্র দেখার দাবিতে বুধবার গান্ধী মূর্তির পাদদেশে বিক্ষোভ প্রদর্শন করেছে টিএসএফ এর কর্মী সমর্থকরা এবং পরবর্তী সময়ে তারা ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ কার্যালয়ে যাওয়ার সময় পুলিশ তাদের গতিরোধ করেছে। গোটা বিষয়টাকে কেন্দ্র করে টিএসএফ এর যারা কর্মী সমর্থকরা রয়েছেন তারা বিভিন্নভাবে চাইছেন যে ককবরক ভাষার বাংলা এবং রোমান হরফে উত্তরপত্র লেখার দাবি তারা করছেন দীর্ঘদিন ধরেই এবং এই মুহূর্তে দাঁড়িয়ে গান্ধী মূর্তির পাদদেশে তারা বিক্ষোভ প্রদর্শন করেছেন। পরবর্তী সময় তারা রওনা দিয়েছিলেন ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ কার্যালয়ের দিকে, কিন্তু সেখানেই গতিপথ অবরোধ করে তাদের পুলিশ আধিকারিকরা। গোটা বিষয়টাকে কেন্দ্র করে কি জানাচ্ছে টিএসএফ এর সমর্থকরা শুনবো।
গত বছর, গতকালকে তো আমরা দেখছিলাম চিফ মিনিস্টার যাতে সিবিএসসি বোর্ডে তারা একটা চিঠি লিখবো সিবিএসসি যাতে রোমান স্ক্রিপ্ট দিয়ে লেখা হয় এক্সামে। কিন্তু এটা আমরা মানছি, কিন্তু কবে লেখা হবে এটা আমরা জানি না। তবে আমরা ইয়া মানি, আমরা অপেক্ষা করবো। কিন্তু আমরা গত বছর 2022-এ আমরা একটা দিছিল, একটা মেমোরেন্ডাম দিছিল ত্রিপুরা বোর্ডে, যাতে টেক্সট বুক রোমান স্ক্রিপ্ট, তারা ককবরক রোমান স্ক্রিপ্টে আর টেক্সট বুক বাংলা স্ক্রিপ্টে যাতে লেখা হয়, আমরা এই জন্য মেমোরেন্ডাম দিছিলাম। কিন্তু আমরা আজ পর্যন্ত কোনো চিঠিও পাইছি না, কোনো সুরাহাও পাইছি না। আমরা আজকে গিয়ে তার লগে দেখা করে আমরা জানতে চাইবো যে কি হয়েছে, আমরা মেমোরেন্ডাম যে দিছিল এটা কার্যকরী কতটুকু আছে এটা আমরা দেখতে।
আপনার নামটা?
আমার নাম Pintu Debbarma, vice president TSF.
Kokborok के लिए, रोमन स्क्रिप्ट के लिए हम लोग कितना साल हुआ था डिमांड किया था। ठीक है, we understand. Yesterday in the assembly, they have raised the issue for 2 days. We must thank the LOP, of course, and the Chief Minister has already given his assurance to send a letter to the CBSE. But we have submitted a memorandum in 2022 to the Tripura Board, to the Director of SCERT, to the Director of Kokborok and other minority languages. You see, despite of not having any policy on script, the government are illegally doing something against the indigenous people, which is they are printing the textbook.
আপনারা শুনলেন টিএসএফ নেতৃত্ব কি জানিয়েছেন আজকের এই বিক্ষোভকে কেন্দ্র করে। ত্রিপুরা মধ্যশিক্ষা পরিষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ককবরক ভাষার বাংলা এবং রোমান হরফে উত্তরপত্র লেখার দাবিতে বুধবার গান্ধী মূর্তির পাদদেশে তারা বিক্ষোভ প্রদর্শন করেছেন। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।